বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু কিছু বিষয় আছে কথা না বললে পারা যায় না, যার কারণে কিছু কিছু কথা বলতে হয়, মানে কিছু বিষয় প্রতিবাদ করতে হয়, না বললে পারা যায় না, মানে বসে থাকতে পারি না। যেমন হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে হাসিনাকে সরাইতে বাধ্য হয়েছি একটা সময়, দেওয়ালে ফিট ঠেকে গেছে, কিছু করার ছিল না। এই যে শাহেদ আলম, ফাহাদ আব্দুল সালাম, গোলাম মাওলা রনি, এরা ইলিয়াস ভাইয়ের পিছনে লাগছে। ইলিয়াস ভাই দোষটা কোথায়? হ্যাঁ, ইলিয়াস ভাই দোষ করছে হয়তোবা আসিফ নজরুলের কিছু বিষয় সামনে নিয়ে আসছে, ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত আক্রমণ করছে, এটা হয়তো তার দোষ ছিল। আর না হলে তার দোষটা কোথায় এটা তো বলতে হবে। আর ইলিয়াস ভাই দাবি তুলছে যে এই সাবেক বিচারপতি খায়রুল হকের পিএস কিভাবে আসিফ নজরুলের পিএস হয়? এই উত্তর কি দিবে শাহেদ আলম ভাই? এই উত্তর কি আপনি দিবেন? এই উত্তর কি গোলাম মাওলা রনি দিবে? গোলাম মাওলার মতো একটা বাটফার ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে কথা বলে কিভাবে? আপনি তো একজন রাজনীতিবিদ, আপনার মন থাকবে সাগরের মতো উদার, আপনি থাকবেন পাহাড়ের মতো, আপনার যত ঝড় তুফান আসুক আপনি স্ট্রং হয়ে তারা থাকবেন। আপনি ইলিয়াস ভাই কথাটা বলছে, আপনি তার বিরুদ্ধে কিভাবে লাগছেন? ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে কেন লাগলেন? আপনি এসব কথা কিভাবে বলতে পারেন? বাটপারি করতে জায়গা পান না। আপনি একবার আওয়ামী লীগের আমলে নমিনেশন চান, আওয়ামী লীগ আপনারা ডাস্টবিনে চলে ফেলায়, বিএনপির আমলে চান, বিএনপি দেয় না, একবার এক এক রকম যান। আপনার তো টার্গেট খালি এই দেশে একটা মন্ত্রী এমপি হওয়া, আপনার তার কোনো রাজনৈতিক কোনো মতাদর্শ নাই। আপনার একবার এই দলে, একবার ওই দলে, একবার দলে। মানুষ আপনারা কয় গোলাম মাওলা রনি, গোলাম ময়লা রনি কয়। যদিও আমি সেটা বিপক্ষে, কারণ নাম নিয়ে ব্যক্তিগত আক্রমণ করতে চাই না। আপনি যে ইলিয়াস ভাইকে ওভারম্যান বলছেন, আপনি ফাহাদ আব্দুল সালাম, শাহেদ আলম ভাই, আপনারা যে ইলিয়াস ভাইকে বলছেন যে সে একজন ওভারম্যান, এই কথাটা আপনি কিভাবে বলতে পারলেন? বাংলাদেশের কালচার আপনারা এখন সে ধরে রাখছেন। ওই রিক্সাওয়ালাকে এক চোখে দেখে, হুন্ডাওয়ালারে আর এক চোখে, আর সাইকেলওয়ালারে এক চোখে, এইভাবে ধরে দেখে মানুষ। এই যে আমি গাড়ি চালাই, এখন আমার যদি এসব কথা বলেন যে তুমি গাড়ি চালায় ভাত খাও, এই সেই হ্যান ত্যান নানান কথা, এগুলা যদি কন তাহলে খারাপ লাগে না? আপনারা এখনও সেই সভ্য দুনিয়ায় বসবাস করেন না। শাহেদ আলম ভাই, আপনি তো যুক্তরাষ্ট্রের মতো একটা দেশে বসবাস করেন, আপনি কিভাবে বলতে পারলেন ওভারম্যান তাকে? কিভাবে বলতে পারেন? যুক্তরাষ্ট্রে পশ্চিমা কান্ট্রিতে যেসব লোকগুলো আমাদের দেশে দেয়, তারা সর্বোচ্চ কি চাকরি করে? কি ডাক্তার হয় না ইঞ্জিনিয়ার হয়, কি চাকরি করে? ফুড পান্ডার ডেলিভারি দেয়, উবার চালায়, অথবা বিভিন্ন ইলেকট্রিশিয়ান কাজ টাজ করে, এগুলাই তো। এর বাইরে কি? অথবা ডেলি শপে জব করে, এর বাইরে কি কাজ করে? কি এমন আহামরি জব করেন যে একবারে ইলিয়াস ভাইকে আপনি ওভারম্যান বলছেন? হ্যাঁ, ইলিয়াস ভাই ওভার চালায় এটা সত্য, কিন্তু সে হালাল রুজি করে খায়, সে আপনার মতো দুই নাম্বারি করে এরকম তেলবাজি করে না। আপনার তো দরকার, আপনার নাজমুস সাকিব, এটা তো দরকার যুক্তরাষ্ট্রে বাংলাদেশের কোনো দূতাবাসে কোনো বড় পদের চাকরি, এটা দরকার। আপনার তো স্বার্থ দরকার, যেই কারণে আপনারা এখন ইলিয়াস ভাইয়ের পিছনে লাগছেন।
আপনারা একবারও জিজ্ঞাসা করছেন আসিফ নজরুল রে যে পিলখানা বিডিআর হত্যার সেই মামলার পিলখানার বিডিআররা কেন এখনো ছাড়া পাচ্ছে না? বিনা অন্যায়, একবারে অবিচার, এটা তো কোনো বিচার না, এই অবিচারের কিভাবে তারা ইয়া করে, এখনো কারাগারে থাকে, এটা জিজ্ঞেস করছেন আসিফ নজরুল রে? আপনি তো বাংলাদেশে এসে আসিফ নজরুলের সাথে দেখা করছেন, বলেন শাহেদ ভাই, উত্তর দেন। আপনাকে আমরা অনেক শ্রদ্ধা করি, আপনি এই শেখ হাসিনার বিরুদ্ধে অনেক ভালো ভালো কথা বলছেন, যে কারণে আপনাকে অনেক সম্মান করি, কিন্তু আপনি কেন ইলিয়াস ভাইয়ের পিছনে লাগছেন? ইলিয়াস ভাই যেসব প্রশ্নগুলো তুলছে সেগুলোর উত্তর দেন, সেগুলোর উত্তর দেন। আপনি কিভাবে 600-র অধিক আওয়ামী লীগের বড় বড় খুনিরা, এরা তো খুনি, খুন করছে, এরা কিভাবে ইয়া সেরা পালায় যায়, এই ক্যান্টনমেন্ট সেরা পালায় যায়, ক্যান্টনমেন্ট ছিল পালায় গেছে, কিভাবে পায়? আওয়ামী লীগের খুনিরা কিভাবে এখনো জামাই আদরে আদালতে ওঠে? আর ওই যে নড়াইলের, সম্ভবত নড়াইলের শিবিরের মহসিন ভাই হাত করা পরে ডান্ডা বেরিয়ে পরে তারা আদালতে তোলা হয়, সহ্য হয় এগুলো আপনার? আপনি তো হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছেন, জিজ্ঞেস করছেন আপনি আসিফ নজরুল এগুলা যেগুলো কেন হচ্ছে? আওয়ামী লীগের এমপিরা মন্ত্রীরা কিভাবে জামিন পায়? তারা তো খুনি, তারা তো খুন করছে, তারা তো গুলি করছে আমাদেরকে। অথচ আপনি ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে কথা বলেন। ইলিয়াস ভাই যে প্রশ্নগুলো করছে এগুলো আপনিও করেন আসিফ নজরুল রে, যেগুলো কেন হচ্ছে? জায়গায় জায়গায় পদে পদে বিভিন্ন জায়গায় জায়গায় আসিফ নজরুল আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের বিভিন্ন দোসর, স্বৈরাচারের দোসরদেরকে বসে বসে নেয়, আপনি সেগুলোর বিরুদ্ধে কোনো কথা বলেন না। আপনি আসছেন ইলিয়াস ভাই ওভার চালায় সে কথা বলতে। একজন মানুষে কীভাবে এরকম নিচু মানের কথা বলেন, ওভারম্যান, এ কথাটা আপনি কেমনে বলেন, কীভাবে বলেন? আপনি আসিফ নজরুল প্রশ্ন করেন, আসিফ নজরুল কীভাবে এই ডেইলি স্টারের সাংবাদিক ইয়াতে যুক্তরাষ্ট্রে প্রেস সচিব বানিয়ে দেয়, প্রেসে কাজ করার সুযোগ দেয়, পদোন্নতি দেয়া, জিজ্ঞেস করছেন একবারও? সব জায়গায় খালি ফাইজলামি করতে জায়গা পান না। বাংলাদেশটারে কি পাইছেন আপনারা? মানে নিজের স্বার্থটা এত বেশি করে দেখেন কি, দেশের স্বার্থ দেখতে পারেন না আপনারা? আপনাদের জন্য আমরা, আপনাদের কথা শুনে আমরা ইন্সপায়ার্ড হয়েছি, আমরা রাস্তায় নামছি, আমরা আহত হয়েছি, কেউ নিহত হয়েছে। আজ পর্যন্ত কয়টা শহীদদের পূর্ণাঙ্গ পুনর্বাসন করছে জিজ্ঞেস করছেন আসিফ নজরুল রে? কয়টা আহতরে বিদেশে পাঠাইছে জিজ্ঞেস করছেন আসিফ নজরুল রে? করছেন? করেন নাই। বিচার বিভাগটা কীভাবে ঢালিয়া সাজাইতে আছে সেটা আসিফ নজরুল প্রশ্ন করছেন? করেন নাই। অথচ আপনারা আসছেন সভ্যতা শিখাইতে। আপনি ইলিয়াস ভাইরে বলেন ওভারম্যান।
মেজাজ মুজাজ খুব গরম করবেন না। রনি ভাই, গোলাম মাওলা রনি এবং ফাহাদ আব্দুল সালাম, শাহেদ আলম, আপনাদেরকে মানে ভালো হয়ে যাওয়ার রিকোয়েস্ট করতেছি। মাইন্ডসেট চেঞ্জ করেন, মাইন্ডসেট চেঞ্জ করেন। আপনারা চাকরি পান ভালো কথা, আপনাদের বিদেশে ভালো ভালো চাকরি পান বাংলাদেশের দূতাবাসের তরফ থেকে, আমাদের কোনো আর আপত্তি নাই। কিন্তু ইলিয়াস ভাই যে প্রশ্নগুলো তুলছে এগুলোর উত্তর আপনারা দিবেন, এগুলো আপনারাও প্রশ্ন তুলবেন, এই দাবি আপনাদেরকে জানাই।